হাই, তো তোমরা আগের পার্টে দেখেছিলে আমরা phalut থেকে এবার gorkhe যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো এই যে যেখানে ছিলাম ওখানে ফটো টটো তুলে নিয়েছি, এবার আমরা বেরিয়ে পড়েছি। এই যে এই রাস্তা দিয়ে এবার আমরা phalut যাব। তো এটা phalut থেকে যদি কেউ নিচের দিকে যায়, যেদিক থেকে আমরা এসেছি ওটা ওই দিকে, আর এটা যেদিকে আমরা gorkhe যাব সেই দিকে। এখান থেকে gorkhe পনেরো কিলোমিটার, আর আজকে আমাদের ট্রেকও পনেরো কিলোমিটারেরই, আর পুরোটাই ডাউন, ডাউনে যাওয়ার। তো দেখা যাক কতক্ষণের মধ্যে আমরা পৌঁছতে পারি। প্রকৃতি কি চেঞ্জ, phalut থেকে জাস্ট একটুখানি নিচে নামলেই দেখো কত গাছ। অথচ ফালুটে যখন গিয়েছিলাম তখন দেখলাম যে ওখানে কোনো বড় কোনো গাছই নেই। এই যে এই জায়গাটা এত সুন্দর লাগলো যে রডোডেন্ড্রন গাছের মধ্যে দিয়ে রাস্তাটা, মনে হচ্ছিল রডোডেন্ড্রন গাছগুলোকে একটা ভেঙে ডালটা নিয়ে চলে আসি এখানে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি গোর্খের পথে। gorkhe যাওয়ার পথে রাস্তাটা মানে কি বলবো, যেটা অ্যাকচুয়াল রাস্তা ছিল সেটা হয়তো মেবি সব রাস্তাটা এরকম না, কিছু রাস্তা বাঁধানো ছিল, আবার কিছু রাস্তা এইরকম একদমই মাটি। আর এই যে আহ এগুলো ওই বাঁশ গাছগুলো, যেগুলো রেড পান্ডা যে বাঁশ গাছগুলো খায়, ওই ছোট্ট ছোট্ট বেবি বাঁশ গাছের মতো, তো এই বাঁশ গাছগুলোর মিডিল দিয়ে যেতে হচ্ছিল। আর এইটুকু তো বুঝেই গিয়েছি আহ যে এই এই রাস্তা দিয়ে কোনোভাবেই কোনো মানে পায়ে হাঁটা আর ঘোড়ায় চড়ে, এটা ছাড়া আর কোনো অপশন নেই যাওয়ার জন্য। এই যে দেখো রাস্তাগুলো একবার শুধু দেখো, বুঝতে পারছো কিরকম রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম। তো এই রাস্তাতে প্রত্যেক মুহূর্তে ভিডিও করা তো খুব চাপের, তার মধ্যে আবার নিজে ক্যামেরা ধরে আবার এরকম রাস্তায় হেঁটে চলা সত্যি খুবই কষ্ট করছিল।
তো আমরা দেখতে দেখতে ফার্স্ট যেখানে রেস্ট করার জায়গা, জায়গাটার নাম হচ্ছে আলুবাড়ি। তো এখানে আমরা চলে এলাম। এখানে আমরা কি একটুখানি টিফিন করেছিলাম। পাহাড়ের এই এরিয়াতে টিফিন বলতে হয় একটুখানি বিস্কিট, না হলে ম্যাগি, এই ছাড়া আর কিছু তুমি পাবে না, এটা মাথায় নিয়েই তোমাকে যেতে হবে। এই দেখো রাস্তাগুলোর অবস্থা শুধু। তো ওখান থেকে আবার আমরা বেরিয়ে পড়েছিলাম, বেশিক্ষণ ওখানে দাঁড়াইনি। এই যে স্টিকগুলো দেখছো আমাদের হাতে, এগুলো আমাদের যিনি গাইড ছিলেন উনি আমাদেরকে ওখানে ওই আলুবাড়ির যে এরিয়া ছিল ওখানে উনি বাঁশগুলো কেটে তৈরি করে দিয়েছিলেন, ওনার তরফ থেকে গিফট বলতে পারো। তো এই যে দেখতে দেখতে প্রায় আমরা পৌঁছেই গিয়েছি। এটা হচ্ছে গোর্খের যে গ্রামটা, ওই গ্রামটা। আর পাহাড়ের ওপর থেকে এটা দেখা যায়। এটা অ্যাকচুয়ালি ওই যে বলে না পাহাড় কি পিছে বালি দুনিয়া, একদমই সত্যি কথা। এই জায়গাটায় গেলে এরকমই একটা ফিল হবে, কারণ পুরো চারিদিকে পাহাড়, আর গোর্খে যে গ্রামটা সেটা পাহাড়ের একটা মিডিলে ছোট্ট একটা গ্রাম, আর তার দুদিক দিয়ে দুটো নদী বয়ে গেছে। আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধেই হয়ে গিয়েছিল। তো এখানে যে নদীটা আছে সেখানে গিয়েছিলাম, বাট অতটাও ভালোভাবে কিছু বোঝা যাচ্ছিল না। তো আজকের পার্ট এতটাই, আমরা অনেক টায়ার্ড। তো কালকে দেখা হচ্ছে পরের পার্টে। আর এই পার্টটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর পরের পার্টে দেখতে পাবে এই যে গোর্খে গ্রামটার ভিউ, নদীর কি ভিউ অবশ্যই দেখতে পাচ্ছ। আর পাচ্ছ আমরা এখান থেকে ফিরবো জোরথাং, তো সেই ভিডিও আসছে পরের পার্টে। আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।